সকাল সকাল সকালের খাবার নিয়ে চলে আসলাম। আর সকালে খাবার হচ্ছে আলু দিয়ে ভাত ভাজি। রাতের ভাত ছিল, তো ভাবলাম ওগুলো ফেলবো কেন, তো আমি আলু দিয়ে ভাত ভাজা করে নিলাম। সত্যি বলতে এই খাবারটা আমার অনেকটা ভালো লাগে। আর এই দিক দিয়ে দেখছি মা আর ভাই মিলে এখানে রাস্তার মধ্যে কার সাথে গল্প করছে আমি জানি না, এই মা গল্প করছে আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে। আর এদিক দিয়ে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখালাম যে এখানে আমাদের বাড়িতে পেঁপে গাছ হয়েছে, কি সুন্দর পেঁপে ধরেছে। অবশ্যই তোমাদেরকেও পাঠাবো, যার যার পেঁপে চাই কমেন্ট করে জানিও। আর এদিক দিয়ে দেখো ভাই দাঁড়িয়ে দিয়ে কী করছে দেখছে, আমি ভিডিও করছি। এদিক দিয়ে মা কার সাথে যেন গল্প করছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো মা আর আমি অল্প বেরোবো। আর কোথায় যাব, কী আনতে যাব সেটা তোমরা ভিডিওর লাস্টে দেখে নেবে। এদিকে দেখো বিছানা রয়ে গেছে, ভাইকে বললাম বিছানাটা তুলে নে। আর এদিকে বামার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেল। আর এদিক দিয়ে আমি ভাতটা খেয়ে তারপর আমি রেডি হয়ে নিলাম। তো মা বললো যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমাদেরকে বেরোতে হবে। তো তার জন্য আমি রেডি হলাম। আর এদিক দিয়ে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে। আমি কিন্তু হাঁড়িতে ভাত রান্না করতে পারি, মা বসালো, আমাকে বললো একটু দেখবি। তো আমি দেখতে চললাম, আমার খুব সুন্দর ভাতগুলো হচ্ছে, আমার অনেকটা দেখতে ভালো লেগেছিলো। আর দেখো আমি স্নান করে একদম তৈরি হয়ে এসেছি। আর গরম গরম ভাত আর শিম আলুর তরকারি খেতে অসাধারণ, আর সেটা যদি মায়ের হাতে হয়। আর এদিক দিয়ে দেখো মা আর আমি বেরিয়ে পড়লাম মা মেয়ে মিলে ঘুরতে। আর রাস্তার প্রচণ্ড জ্যাম, তো আমাদের ফাইনালি যেগুলোর জন্য আমরা গিয়েছিলাম সেগুলো আমাদের হয়ে গেছে কাজ। তো এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যেই আছি। তো আবার তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ি চলে আসলাম। আর এই দেখো বাড়ি এসে খুব বেশি টায়ার্ড হয়েছিলাম। আর যে যে জিনিস কেনার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে এই যে, মানে আমরা রং কিনতে গিয়েছিলাম, আমাদের দুটো দরজা আছে, দরজাগুলো পেইন্ট করতে হবে তার জন্য। আর কালারগুলো দিয়েছিল যে কাজ করবে মিস্ত্রি দাদা দিয়েছিল। তো মা আর আমি মিলে টাউন থেকে গিয়ে রং কিনে আনলাম, কারণ আমাদের দিকে রঙের প্রচণ্ড দাম, আর হোলসেলের দোকান থেকে কিনলে না অনেকটা ডিসকাউন্টে পাওয়া যায়। তার জন্য মা আর আমি মিলে রং কিনতে গিয়েছিলাম। আর রং কিনতে কিনতে হঠাৎ ইচ্ছে হলো যে ফ্রাইড রাইস আর চিকেন খাবো। তো আসার সময় আমি এক প্লেট প্যাকিং করেও নিয়ে আসলাম, কারণ আমার খুব বেশি ভালো লাগে বিরিয়ানি থেকেও ফ্রাইড রাইস খেতে আমার খুব বেশি ভালো লাগে, আমার ভীষণ পছন্দের। আর কোনো জায়গায় গেলে আমি তো মোজা ছাড়া একদমই যাই না, কারণ রাস্তার মধ্যে প্রচণ্ড ধুলার, ঘরে এসে এগুলো খুলে নিই আমি। আর এটা হচ্ছে আমার সন্ধ্যার খাবার। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যার খাবারটাও বানিয়ে ফেললাম। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। কী করছো তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা।